নবীজি ফরমাইন, যে সময় একজন ছেলে একজন মেয়ের বিবাহ অই যিবো, তার অর্ধেক ইমান পুরা অই যায়। সুবহানাল্লাহ। বেটিন্তে খাই বানাইন না নি ময়দা দিয়া? ময়দা আলি সারাদিন ওলা মারলে লুড়া বলিবো নি না? তুড়া পানি ছিটা দিব, আতো পানি লাগাইবো আর মারবো আতর গাতা দিয়া। এর বাদে লইবো সাবনর গুল্লা, তুড়া বাদে খাটার বেলাইন আনিয়া মারবো ঘষা, অইবো তুমার রুটি পিঠা। আল্লাহ না, না, এখন চানা দি খাও আর বুগনি দি খাও, যেটা খাইবা, বিয়ানে এখান খাইলে রাইত 12টায় আইলেও পেটে অইবো, চলবো। সকাল করে এক মুঠি আর সারা দিনর কুটি। সুবহানাল্লাহ। ও মাঝে যেন ফাঁকনো শয়তানে আইয়া কর, মুঠি আগে দি ফাড়া মারিস না, ইখান তোর বাপর আমলি মৌরসি ফাট্টা। আইজ 2 দিন আগে হুনছি, আপনারার মনে হয় যাত্রাপুরর একজন মানুষ ডাক্তার দেখাই আইতে সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়া বরাক নদীত পড়িয়া দুইজন মারা গেছইন আর একজন বাঁচিছইন গ্লাস ভাঙ্গিয়া। ওর বালা বাদ, নমাজি বেনমাজি, অল কমপ্লিট সব কোয়ালিটির। সারার সহযোগিতা, সারার সাহায্যে এত আবেগময়, মুগ্ধময়, আনন্দিত, আহ্লাদিত, এত সুন্দর এক পরিবেশ, পরিস্থিতি, সিচুয়েশন, কন্ডিশন এই যুবক অকলে, এই গাঁওর মানষে আজকে উপহার দিছইন। এই প্যান্ডেলো আমি আপনারার ইখানো মুসাফির মানুষ, 3.5 ঘন্টা গাড়ি চড়িয়া আমারে আল্লায় নিয়া হাজিরি দিছইন। আপনারাও মাকির আওয়াজ ওয়াজ শুনিয়া আইয়া ইখানো প্যান্ডেলর তলে আল্লার ঘর খানায়ে কাবার লগর এক টুকরা মসজিদর বারিন্দাত প্যান্ডেলর তলে আল্লায় আমরারে কিছু মুসলমান ইমানদার, যারার ভিতরে ইমানি টাওয়ার, নেটওয়ার্ক, সিগন্যাল আছে, অউ হিসাবে আল্লায় আনি আমরা সারারে আসার, বসার এবং কুরআন হাদিসর আলোচনা শুনার সুযোগ যে আল্লায় করি দিছইন, অউ মহান আল্লাহ রব্বুল আলামিনর একবার আমরা শুকরিয়া আদায় করি যে আল্লায় আমরার লাখাইন অনেক মানষরে বর্তমানে শিলচর মেডিকেলো হুতাইয়া স্যালাইন লাগাইয়া থইছইন। আমরার লাখাইন এক মুসলমান ইমানদাররে চেন্নাইত নিয়া হুতাইয়া নিয়া অপারেশন থিয়েটারে হারাইয়া থইছইন। আমরার লাখাইন এক মুসলমান ইমানদার নওজোয়ান যুবকরে গাড়ির তলে হারাইয়া মারানি লইছইন। আমরার লাখাইন মুসলমান ইমানদার শিলচর মেডিকেলো হুতাইয়া রাখছইন। আমরার লাখাইন মুসলমান ইমানদার অউ গাঁওর বাড়ির ভিতরে ডায়াবেটিসে, প্যারালাইসে, থাইরয়েডে, ইউরিক অ্যাসিডে, আটুর ধরা, পাওর ধরা, কোমরো ধরা, এভরিথিং বেমার দিয়া হুতাইয়া রাখছইন নি না না? ও একজনর জিও হুনা গেছে, বাকি এরা জিও কইতে অসুবিধা অর নি আপনারার? তুরা জুরে কইন চাইন, ইলা রাখছইন নি না না আল্লায়? রাখছইন। আরো কিছু ভাইয়াইন্তরে আল্লায় বেমার দিছইন না, আজারও দিছইন না, বিপদও ফালাইয়া রাখছইন, ইলা আছইন নি না না? আইজ ওয়াজও আইতো, তার উপরে বিপদ পড়ছে, খালি নালে মাতারে কুনাকুনি নেরা উলিবায় দৌড়ানি না না? ইলা বেশি যারা আছইন, আরো গুরু আছইন, বিপদও নাই, বেমারও নাই। অউ বাড়িত বইয়া আপনার চা খার, আর নাইলে দোকানর আগে ন্যাশনাল বিড়ি, ইন্টারন্যাশনাল নাসিরুদ্দিন খাকি।
খেছে নি না না? আরো কিছু যুবক অকল আছইন, আইবা বইবা, যুক্তিবাদী তো নেট টানে না। আপনে তো আমার বহুত 15-20 বছর আগর কাস্টমার না। হ্যাঁ। I, I, তাইন তাইন আইবা। জি না, কইন না জানি, তাইন তাইন আইবা, আমি নেটো ধরছি। মাতইন না জানি। কোনটা কি? ও হো। ও, আগে দিয়া কুয়া। আর একবার আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, জুরে কউক্কা আলহামদুলিল্লাহ। আরো থুড়া জুরে আওয়াজ দি আলহামদুলিল্লাহ। আমরা কার শুকরিয়া আদায় করছি? আমার দুস্ত বুজুর্গ আহবাব অকল, আমার সময় অত্যন্ত কম। অউ দেখি আর আমার ভাইয়াইন কাইলকু আসলা, প্রায় রাইত 2টা বাজি গেছে এখানো প্রোগ্রামো। আর বেশ সময় আমি থাকতাম না, কুনাকুনি থুড়া মাত মাতিয়া যাইমু গিয়া। তো আমার দুস্ত বুজুর্গ আহবাব অকল, আমরারে আল্লায় মুসলমানর ঘরো জন্ম দিছইন। কার ঘরো জন্ম দিছইন? জুরে মাতো না, কার ঘরো? মুসলমানর ঘরো জন্ম দিছইন। আল্লায় আমরারে দৌলতে ইমান দিছইন, না নি? সবচেয়ে বড় যে নিয়ামত যেগু আল্লার গেছ তনে পাইছি, এগুর নাম কিতা? কও না রে বা জুরে। ইমান। আইজ যুদি আমরার ইমান থাকতো না, তে অলা মসজিদর ধারো আইলা নি অনে? ও অনে মন্দিরর ধারো গিয়া দিলা এনে, হে দেবস্তে সবিতু পরিস্তুতি বসুর দয়ামান নয় সুষমা রাহে আপ্লান। কথা খেছিলে না নি অনে কইন? আল্লায় দৌলতে ইমান দিছে আর মুসলমানর ঘরো জন্ম দিছে আমরারে। পাঁচ ওয়াক্ত নমাজ পড়ানি লুয়ার আল্লায়, মসজিদো আনানি লুয়ার, ওয়াজর প্যান্ডেলো বওয়ানি লুয়ার। ইতা দিয়া আরো আমরা আজাব রে বা। আমি না করি মোবাইল ইতা ইতা বেশি কাটি করি না, কুনান মাত স্লিপ অইবো, নেটো দিবা বাদে যুক্তিবাদীর জান নাই। বুঝছো নি? যাই হোক, কিতা অইছে? ও। তো আল্লায় সবচেয়ে বড় জিনিস আমরারে দৌলতে ইমান দিছইন। 1 নম্বর অফার। আইজ ইনো আমরা বইছি কিওর কানেকশনে? ইমানি কানেকশনে না নি কইন চাই? ইমানি কানেকশনে। আল্লাহ রব্বুল আলামিনে 18,000 মখলুকাতরে বানাইছইন ই জমিনো। ক মখলুকাত? 18,000 মখলুকাত। এখানে নিচর যে মখলুক, ইগুর নাম অইলো খুদি পিঁপড়া। আর সবচেয়ে বড় যে জানোয়ার যেগু, ইগুর নাম হাতি। ইগুর নাম কিতা? হাতি। হাতি তনে আরোগু বড় আছে, ইগুর নাম অইলো তিমি, ইগু সাগরো থাকে।
এর বাদে আরো এভরিথিং জানোয়ার অকল পৃথিবীর মাঝে আল্লায় দিছে। 18,000 মখলুকাতরে আল্লায় বাছিয়াইয়া চুনিয়াইয়া নিয়া সারাতনে দামি যে মখলুক, এই মখলুক অইলাম আমরা। কউক্কা সুবহানাল্লাহ। সারাতনে দামি যে মখলুক একে আমরা মানুষ। বইবা, যার যারই এক ফাঁক করি তাইন তাইন বইবা। যারা খরে আইবা, আগেদি জাগা আছে, আর থুড়া সামনেদি আগুয়াই যাউক্কা। তো সারাতনে দামি যে মখলুক, এই মখলুকর নাম অইলো মানুষ। আর মানুষর মাঝে একজাত মানুষ যারার নাম অইলো ইনসান, যারার নাম ইনসান। খেয়াল করইন জানি, মানুষ এক ঘরো তিনজন মানুষ আছইন, তিনজন মানষর তিন পাখিরে ব্যবহার আছে, আছে না না? তিন ভাই এগু ঘরো হামানির বাদে আস্তা ঘর গরম করি দে, এগু ঘরো থাকলে বুঝা যায় না ঠান্ডা, ওলা আছে না না? আর এগু ঠান্ডাও নাই, গরম নাই, হেও আছেও বাড়িত এক মানুষ আল্লো তো আছে। তো মানুষর মাঝে সব সময় আল্লায় আশরাফুল মখলুকাত যারা, এরার দিকে আল্লাহর চউখটা থাকে। আল্লাহর চউখ কার বায় থাকে? আশরাফুল মখলুকাত। এই আশরাফুল মখলুকাত কারা? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আশরাফুল মখলুকাত যারা, এরার বয়ান আল্লায় কুরআন শরীফো জানাই দেইন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। ও নবী, তুমার উম্মতর মাঝে সারাতনে দামি অইলা তুমার উম্মত। সব নবী অকলর উম্মত কিয়ামতর দিন আল্লায় তুলবো, কিন্তু আখেরি জমানার নবীর উম্মতরে স্পেশাল পাওয়ার দিবো। কউক্কা সুবহানাল্লাহ। সব নবী অকলর উম্মতর আগে যে নবীর উম্মত বেহেস্তো যাইবা, এরা অইলাম আমরা। সুবহানাল্লাহ। নবী অকলর মাঝে সব নবীর আগে যে নবী বেহেস্তো যাইবা, এনর নাম অইলা আমরার নবী মুহাম্মদ। সুবহানাল্লাহ। আমরারে আল্লায় সম্মানী নবীর উম্মত বানাইলো, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আমি সম্মানী নবীর উম্মত তুমরারে বানাইলাম, তুমরার কাজ কিতা, কর্ম কিতা, তুমরার জমিনো চলাফিরা কিলা, তুমরার 65 বছরর জিন্দেগি চলাফিরা কিলা, 60 বছরর জিন্দেগি চলাফিরা কিলা, 18 বছরর জিন্দেগির চলাফিরা কিলা, 20 বছরর জিন্দেগি চলাফিরা কিলা। ও আমার আল্লায় জানাইতরা, তুমরার কাজ অইলো মানুষরে বালা জিনিসর আদেশ দেওয়া, আর বাদ কাজ তনে মানুষরে বিরত রাখা।
তুমরা বালা আদেশ দিতায় আর বাদ কাজ তনে মানুষরে ঘুরাইয়া তুমরা আনবার চেষ্টা করতায়। অউ এই বৈশিষ্ট্য অইলো আখেরি জমানার নবীর উম্মতর। কউক্কা সুবহানাল্লাহ। মদ খায় তারে না করতায়, জিনা করে তারে না করতায়, জুয়া খেলায় তারে না করতায়, এভরিথিং পাপর কাম করে তারে নিষেধ দিতায়, আর তারে বালার দিকে ডাকিতায়। এশার আজান অইলো দুধপুরর তিমুকার মাঝে বইয়া আড্ডা মারের, আর নাইলে সড়কর ধারো মোবাইল টিপের, আর নাইলে এশার আজানর আপনার তাস খেলাত গাঞ্জা খেলানি। তারে তুমি তাইন কিতা কইতায়? বলে, "ভাই, আজান অইগেছে গিয়া, এশার আজান অইগেছে গিয়া, তুমি বাজার ছাড়িয়া, জুয়া ছাড়িয়া, গাঞ্জা ছাড়িয়া, মদ ছাড়িয়া, তুমি মসজিদ খানো গিয়া নমাজ পড়ো। এই মসজিদো আজান অইছে, তুমারে নমাজ পড়বার আল্লার তরফ তনে ডাক অইগেছে।" সুবহানাল্লাহ। অলাইন না, না কই যায়? আমরা কুনু সময় যুদি কও, "বাবা, মসজিদো আজান অইছে, এখন ইতা করিস না", বলে, "আজান অইলে আমি নমাজো যাইয়ার নি, আজান হুনতাম।" ইলা কইন নি না, না কইন যায়? ভাই মুসলমান, লক্ষ্য করো, ই দুনিয়া আমরার লগে অস্থায়ী অইলো, এ দুনিয়া মিছে গুলে শুধু আশারই খেলাঘর। চোখ মুজিলে দেখবে রে কে আপন কে বা পর। ই দুনিয়া একটা আল্লার খেল, ই দুনিয়া একটা তামেশা। আমরার চিরস্থায়ী যে জাগা অইলো, ওয়ালাল আখিরাতু খাইরুম ওয়া আবকা। চিরস্থায়ী লম্বা যে জাগা, ইটা আমরার লগে আখেরাত অইলো গিয়া। ই 60 বছরর জিন্দেগি মাকি জানাইলাম। বিশেষ জরুরি ঘোষণা, বারোয়াল নিবাসী করিমউদ্দিন কাইল রাইত 12টা 1 মিনিটর সময় ইন্তেকাল ফরমাইয়াছইন, চাচার কাম শেষ অইগেছে গিয়া। 22,000 টেকার মোবাইল, ফুয়া কুনগে নিতো কাড়াকাড়ি লাগছে, বাজি মরি গেছইন, তান মোবাইল আমি নিতাম, আমার গু ডিসপ্লে গেছে গিয়া। তুমারে ঘরো মরা থইয়া মোবাইল লইয়া ফুয়াইন্তে কাড়াকাড়ি, তুমার কাপড় লইয়া কাড়াকাড়ি, জাগা লইয়া কাড়াকাড়ি, ভিটা লইয়া কাড়াকাড়ি, ব্যাংকর বই লইয়া কাড়াকাড়ি, কুনগে আগে এটিএম সমঝিত, ওটা লইয়া কাড়াকাড়ি আরম্ভ অয়নি না? না, মাটিত হারাইবার আগে আরম্ভ অইগেছে গিয়া। ও যুবক নওজোয়ান মুরব্বি অকল, তুমাতানর পাওত ধরি কইয়া যাইয়ার, ও যুবক ভাইয়াইন, তুমাতানর আতো ধরি কইয়া যাইয়ার, আমার বাড়ি ঘরে মা বইন অকল, মার সমান অইলে মা, বইনর সমান অইলে বইন, ফুফুর সমান অইলে ফুফু। যুক্তিবাদীর ওয়াজ খান থুড়া কানো জাগা দেও, কাম কাজ আটাইলাও, হুরুতা ঘুম লাগাইলাও, যুক্তিবাদীর ওয়াজ খান একটা বার কানোর মাঝে জাগা দিলাও। সারা জিন্দেগি গুনা করিলাইছো, আল্লার নাফরমানি করিলাইছো, একটা বার আল্লার ডর আর ভয় তুমার অন্তরর মাঝে আনো। 60 বছরর জিন্দেগির গুনা আল্লায় 1 মিনিটে বদলাইয়া দিলাইতা পারবা, পারবা না না? জুরে কও, পারবা না না?
60 বছরর জিন্দেগি, 20 বরস খাটাইলিছে, রুজি রোজগার পান না, 30 বরস খাটাইলিছে, রুজি রোজগার পান না, বিয়া শাদি করের না, বেটিরে খাওয়াইতো কিলা, হুরুতারে খাওয়াইতো কিলা, ও খাওয়াইতো পারতো না করি বুড়া অইযার, বিয়া করের না। বিয়া করছে, আল্লার হুকুম অইছে, হালায় নিছে গিয়া মেঘালয়, নিয়া দিলাইছে আস্তে আস্তে সর্দারি। 5 বরস গেল না, আল্লায় তারে কোটিপতি বানাইতরা নি না, না কইন চাইন। ও যুবক, লক্ষ্য করো ভাইয়াইন অকল রে, আল্লায় 60 বছরর জিন্দেগি মাখি জানাইলা শেষ, পরর দিন জুহরর বাদে তুমারে আর জমিনো রাখলা না, জমিনর পেটো হারাই দিলা, হারাইন নি না না? আপনারা এই মাটি দেইন নি মানুষ? না কুনু এসি রুমো তৈয়ড়, লাখ টেকা দি বানাইছইন, কোটি টেকা দি, অনো কয়দিন রাখিলাই। বলে না, নবীজিয়ে ফরমাইছইন, তিন জিনিসও তুমি তাইন লেট করিও না। 1 নম্বর অইলো আজান অওয়ার বাদে নমাজও লেট করিও না। 2 নম্বর অইলো হুরুতা মরুতার বিয়ার সময় আইলে তারে লেট করাইও না। 3 নম্বর অইলো নমাজর অক্ত অইলে তারে আর লেট করাইও না। নমাজ খান আউয়াল অক্ত তারে পড়বার সুযোগ দেও। বিয়া শাদি তার উপরে ফরজ অইবো, লগে লগে মা বাপর কর্তব্য ফরজটা আদায় করি দিলাইও। যখন কুনু মুসলমানে বিয়া শাদি করিলাইবো, কুনু যুবকে বিয়া শাদি অইযিবো, কুনু মেয়ের বিয়া শাদি অইযিবো, আল্লায় তার ইমানরে পুরা করি দিলাইন। সুবহানাল্লাহ। লগে লগে আন-নিকাহু নিসফুল ইমান, আন-নিকাহু সুন্নতি, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। নবীজিয়ে ফরমাইন, যে সময় একজন ছেলে একজন মেয়ের বিবাহ অইযিবো, তার অর্ধেক ইমান পুরা অইযায়। সুবহানাল্লাহ। জুরে কও না সুবহানাল্লাহ। আগর ময় মুরব্বি অকলে ইমাম অকল রাখতে কইতা, বিয়াতি ইমাম রাখিও লাইন না, না। বিয়াতি ইমাম সাবে নমাজ পড়াইলে ডবল সওয়াব মিলে। এখন যে ইমামর বিয়া অইছে না, আমার ওয়াজে মনে অয় ইমামতি ছুটি যাইবো নি। মাতইন না কেনে? বেজার অইতরা। ও, নবীজিয়ে ফরমাইছইন, নবীজির হাদিস আমার মুখর বানাইল কথা নায়, উলামা অকল আছইন, নবীজিয়ে কইছইন, তিন জিনিসও তুমি তাইন লেট করিও না। 1 নম্বর অইলো যে সময় নমাজর অক্ত অইযিবো গিয়া, অউ লগে লগে নমাজর অক্ত একটা আছে নির্ধারিত করা, 5টা 1 মিনিটও আপনার হামাইবো ফজরর অক্ত, আর 5টা 52 মিনিটও এই অক্তর সীমা শেষ অইযায় গিয়া। এর ভিতরে নমাজ পড়ো। এর ভিতরে নমাজ পড়ার তিনটা ক্যাটাগরি আছে। একটা অইলো আউয়াল অক্ত, একটা অইলো মাঝখানর অক্ত, একটা অইলো আখের অক্ত। মুসলমান, আল্লার গেছে অউ কথা কইও, আল্লাহ, আউয়াল অক্ত খানো নমাজ পড়ানি লুয়াইও, কউক্কা সুবহানাল্লাহ। সিন্নি বাড়ি ভাত খাইতে বিয়া বাড়ি পয়লাকুর বেচো বইলে সারা আনাম মিলে না নি কইন চাইন? হ্যাঁ, প্লেটও বালা, আবো কেউ সানিছে না, জাগাও বালা, টেবুলও বালা, আত মুছি দেওয়া জিগা নিকান আবো কুনুগে ফুছিছে না, তুমি নয়া খানো ফুছিলায়। আর 2 নম্বর বেচো হামাইয়ারলে আগর গে চিকনা তৈয়রছে, এখন তুমি তার অখনাইন লাগাও, তুমার উঠো।
অয় নি না না? আউয়াল অক্ত বেজার অইতরা নি আমার মাতে? আমারে ওয়াজ দেওয়া অইছে, মাতা পিতার হক সন্তানের কর্তব্য। এরলাগি আমি ঘুরি ফিরি আমার সাবজেক্ট ম্যাটার, আমার টপিকর উপরে আমি আওয়া লাগবো। ও মুসলমান নওজোয়ান, লক্ষ্য করো, নবীজি ফরমাইতরা, তিন জিনিসও লেট করিও না। 1 নম্বর অইলো নমাজর সময় অইগেলে লেট করিও না। ছেলে মেয়ে বিয়ার লাখ অইগেছে, তুমি লেট করাইও না। আর আরোকটা অইলো, যে সময় মানুষ মারা যায়, মারা যাওয়ার বাদে লগে লগে মানুষটারে কম সময়ের ভিতরে ই জমিন তনে তারে জমিনর পেটো দিলাইও। কারণ যে মানুষ মারা যায়, মউত অইলো মানুষর লগে একটা তুফা, নেককার মানষর মউত অইলো তুফা। হে খালি অপেক্ষা করের আল্লার লগে সাক্ষাৎ করতো। সুবহানাল্লাহ। জুরে কও না সুবহানাল্লাহ। কবরে রুহ 70 বার ডাকে, আমি কিড়া মাকুড়ার ঘর, আমার ঘরো আইতে অইলে তুইন বালা অইয়া আইস, আমি কিড়ার মাকুড়ার ঘর, আমি হয়তো তোর লগে জন্নতর টুকরা, নতুবা তোর লগে আমি দুজখর গাড়া। অলাইন না না? যে সময় মানুষ মারা যায়, মারা যাওয়ার লগে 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 মানুষে লেট করিও না। ফুয়া চেন্নাই থাকো, সৌদি থাকো, কাতার থাকো, দুবাই থাকো, আম্মান থাকো, আওয়া যুদি সম্ভব অইযায় তে তার অপেক্ষা করিও। আর আওয়া যুদি সম্ভব অয় না, কম সময়ের ভিতরে সারা শেষ করি তারে আল্লার হাওলা করিলাইও। কারণ দুইজন ফিরিস্তা তার লগে আল্লায় নির্দিষ্ট করি দিছইন, ডাইন কান্দো একজন, বাউ কান্দো একজন। 60 বছরর জিন্দেগির তার হিসাব লইবার লগে দুইজন ফিরিস্তা কবরর মাঝে অপেক্ষমান। যে সময় মুর্দারে নিয়া কবরো রাখা অয়, ও মুসলমান, কবর আমরা যাইমুনি না না? কবরো আমরা যাওয়া আছে না না? কবর আমরার আসল বাড়ি, যেই বাড়িত নাই কুনু সাথী, যেই ঘরে নাই কুনু বাতি, কুনু কারেন্ট নাই, বন্ধু নাই, বান্ধব নাই, একলা কবরে রইবায় সবারে ছাড়িয়া রে জান, ও জান তুমি আইবায় নি ফিরিয়া। ফুয়ায় কান্দে, ফুড়িয়ে কান্দে, বেলকা হইয়া রে জান, ও জান তুমি আইবায় নি ফিরিয়া। কিড়ার খানি হইবায় তুমি পচিয়া গলিয়া রে জান, ও জান তুমি আইবায় নি ফিরিয়া। আগে দিয়া আগুয়া কুয়া মানুষ জাগা দেখো, লা ইলাহা, জুরে কও, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। অউ জিকিরটা সব সময় আটতে বইতে আল্লার জিকিরটা করিও রে ভাইয়াইন অকল। আটিতে কইও লা ইলাহা ইল্লাল্লাহ। লাঙ্গল ধরো লা ইলাহা ইল্লাল্লাহ, গাড়ির স্টারিং ধরো হো লা ইলাহা ইল্লাল্লাহ, গরু বয়ার দিয়ে আপনার মাড়া আটারায়, মাড়া আটাওয়ার মনে মনে হো লা ইলাহা ইল্লাল্লাহ। বন্দার এক শ্বাস আল্লাহর জিকির ব্যতীত জমিনও যেটা পড়ব এটা কইতরা মরা মানুষ। আর যে সময় শ্বাসের লগে আল্লাহর নাম আপনার ফিট হয়ে যাব গিয়া, আল্লাহর বন্দায় গুমো পর্যন্ত কইব আল্লাহ, উপরে দি আল্লাহ, তলে দি হু, নাকর টান দিলা নানি হুম হুম নানি ও আল্লাহু। ঘুমার মাঝে আল্লাহর ইবাদত চলবো, আটার মাঝে আল্লাহর ইবাদত চলবো, গাড়ি ঘোড়ায় যাও আল্লাহর ইবাদত চলবো। মুসলমান, এই বডির মাঝে 6টা স্টেশন আছে। একটার নাম হইল কলব নামর স্টেশন, একটার নাম হইল রু নামর স্টেশন, একটা হইল সির নামের স্টেশন। কলবর বাড়ি হইল বউ বাজুত বাউ বাজুত ও ন পিস্তানোর দুই আঙ্গুল নিচে অন হইল কলবর স্টেশন। আর একটা হইল রু হইল গিয়া বাউ বাজুর পিস্তান ও ডাইন বাজুর পিস্তানোর তলে আরো স্টেশন। অগু হইল শিলচরের স্টেশন, অগু হইল মাসিমপুরের স্টেশন, অগু হইল আপনার ও তোমার খিদা বলে তিনর খালর স্টেশন। এর বাদে আরো গু আছে আপনার মুখর মাঝে, এগু হইল আপনার জাফলঙ্গর স্টেশন। কপাল আরো গু আছে, এগু হইল মাইবঙ্গর স্টেশন। আর লাস্ট একটা স্টেশন আছে নাই দারো, এটার নাম হইল জংশন লামডিং। সুবহানাল্লাহ। এই স্টেশনের নাম হইল কল, এটার নাম হইল রু, এটার নাম হইল সির, এটার নাম হইল খফি, এটার নাম হইল আকফা। আর নাইট দ্বারা একটা হইল, এগুর নাম হইল নফস। ও 6 স্টেশনে মানুষের গাড়ি চলে। সুবহানাল্লাহ, জিরাও না সুবহানাল্লাহ। 6 স্টেশনে মানুষের গাড়ি চলে। আর মানুষের গাড়ি চলার লগে যে গাড়ি বানাইছেন চারটা জিনিস দিয়া, একটা গাড়ি বানাইতে রবার লাগে, গ্লাস লাগে, লুয়া লাগে, লাগে নিনা না? গাড়ির আগে দেখবা আপনার আয়না দিয়ে আপনার গ্লাস লাগানি হয়েছে ভাই আইনকল। আজ 2 দিন আগে শুনছি আপনার আর মনে হয় যাত্রাপুরের একজন মানুষ ডাক্তার দেখাই আইতে সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়া বরাক নদীত পড়িয়া দুইজন মারা গেছেন আর একজন বাঁচিছেন গ্লাস ভাঙ্গিয়া। ও গ্লাস নামের একটা বস্তু গাড়িত লাগে, 2 নম্বর লাগে লুয়া, আর 3 নম্বর লাগে রবার। রবার লাগে নিনা না? এর বাদে লাগে আপনার পেট্রোল, লাগে নিনা না? এর বাদে পেট্রোল ডিজেল লাগে নি না না? 4টা জিনিস দিয়া গাড়ি বানায় কোম্পানিয়ে। আল্লাহ আমরা লাগাইন কোম্পানিরে আল্লাহ কিতা দি বানাইছে? বলে আমরা রে আল্লাহ বানাইছে। 1 নম্বর হইল আমরার মাঝে মাটি আছে। হোক সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, আগে দিয়ে আগু আগু মানুষ তো দেখা হইত না, আগে দিয়ে আগু গো ফাঁক মারো গো লা ইলা, তুলা তুলা ফাঁক মারো, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লায় আমরারে চাইরটা পদার্থ দি বানাইছইন। আমরার বডির মাঝে মাটি আছে না না? জুরে কউন, আছে না না মাটি? আমরার ভিতরে মাটি আছে, আমরার ভিতরে কিতা আছে? বাতাস আছে। আমরার ভিতরে আপনার কিতা আছে? আগুইন আছে। আমরার ভিতরে কিতা আছে? পানি আছে। কয় জিনিসে আমরারে আল্লায় বানাইছে? চাইর জিনিসে। ইয়াদ আমি জানি, চাইর জিনিসে: আগুইন, পানি, বাতাস, মাটি। 1 নম্বর মাটি, 2 নম্বর অইলো পানি। পানি আর মাটি অইলে মারা যায় না নি? মাতইন না কেনে? বেটিন্তে খাই বানাইন না নি ময়দা দিয়া? ময়দা খালি সারাদিন ওলা মারলে লুড়া বলিব নি? না। তুড়া পানি ছিটা দিব, আতো পানি লাগাইব আর মারব আতর গাতা দিয়া। এর বাদে লইব সাবনর গুল্লা, তুড়া বাদে খাটার বেলাইন আনিয়া মারব ঘষা, অইব তুমার রুটি পিঠা। আল্লাহ না না, এখন চানা দি খাও আর বুগনি দি খাও, যেটা খাইবা, বিয়ানে এখান খাইলে রাইত 12টায় আইলেও পেটে অইব, চলব। সকাল করে এক মুঠি আর সারা দিনর কুটি। সুবহানাল্লাহ। ও যুবক নরজোয়ান অকল, লক্ষ্য করো, ভাইয়াইন অকল রে, আল্লায় আমরারে বানাইছে। আমার কওয়ার উদ্দেশ্য অইলো, যে সময় নমাজর অক্ত অইযিবো, লগে লগে তুমি তাইন নমাজ পড়িলাইতায়। জনাজার সময় গিয়ে মানুষ মারা যাইবো, লগে লগে তারে মাটি দিলাইতায়। কারণ কবরর মাঝে দুইজন ফিরিস্তা 60 বছরর জিন্দেগির হিসাব লইবার লগে এরা অপেক্ষা করার। যেমনে কবরর মাঝে নিয়া থইলায়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও বন্দা, যে সময় কবরর মাঝে থইলায়, আল্লাহ মাটি দিয়া আমারে বানাইছলায়, আইজ আবার মাটির মাঝে আমারে থওয়া অইগেছে গিয়া। মিনহা খালাকনাকুম, আল্লাহ মাটি দি বানাইছলায়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। ও আল্লাহ আমারে মাটি দি বানাইছলায়, আইজ নি আবার তুমি আমারে মাটিত দিলারায়। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ ইনো শেষ নাই, আরো দিন অন্তনে তুলবায় নানি, আর তুলিয়া হাশরর দিন আমরার বিচার করাইবায় নানি, আর বিচার করাইয়া দুজখি অইলে দুজখি, আর বেহেস্তি অইলে বেহেস্তি। আমরার লম্বা হিসাব রইয়া গেছে ভাই। যে সময় কবরর মাঝে মানুষ রাখা অয়, মাটি দেওয়া অয়, কবরো মাটি দাটি দিয়া দোয়া দুরুজ করিয়া কবর তনে 40 ফাড়া মানুষ সরার বাদে মালাকানে আসওয়াদানে, আল্লায় দুইজন ফিরিস্তা পাঠাইন। দুইজনর চউখ অইলো নীল রঙ্গা। এরা 60 বছরর জিন্দেগির লগে তিনটা প্রশ্ন লইয়া আইবা। কটা? কটা? 60 বছরর জিন্দেগি আর মাত্র তিনটা, নানি? এখানে something is the better than nothing. নানি? মাত্র তিনটা। এক বছরর মাঝে দুই পরীক্ষা অইতো, 100 মার্কর পরীক্ষা, কমে থাকতো 50টা প্রশ্ন, লানি না না? এখন মাসে মাসে ইউনিট অয়, সরকারে বার করছে এখন গণ উৎসব আরো গোলানি না না? প্রাইভেট স্কুলো আপনার আছে কিতা? বলে মাসে আপনার পরীক্ষা আছে, আছে নি না না? 1 unit, 2 unit, 3 unit, 4 unit। বিএর মাঝে গেলে দেখবা 1 semester, 2 semester, 3 semester, 4 semester, 5 semester, 6 semester, ও 6 সেমিস্টারে বিএ কোর্স পুরা অই যায় গিয়া। আমার আল্লায় কইতরা, বন্দা জানারা, যে সময় 60 বছরর জিন্দেগি, এই আপনার দুধপুর তেরোয়ালির করিমউদ্দিন 60 বছরর জিন্দেগি দুধপুরর জমিনো খাইলে, উড়িলে, ফিন্দিলে, বুড়া তো জুয়ান তনে বুড়া অইলে, তোরে আমি জমিনো দিছলাম, একদিন শরীলো কাপড় আছলো না, তুরা বড় অইয়ারলে কাপড় পিন্দিলে, জুয়ান অইলে 800 টেকা দি আপনার অনলাইনে জ্যাকেট পিন্দিলে, 1200 টেকা দি শু লাগাইলে, আতো মোজা লাগাইলে, 22,000 টেকা টাচ মোবাইল ব্যবহার করলে, এভরিথিং হিরো হোন্ডা লইয়া, স্প্লেন্ডার লইয়া, গ্ল্যামার লইয়া, রিয়েলমি লইয়া, কতমি গাড়ি চড়িলে রে জমিনো। আইজ তুই আমার মাঝে আইছত নি, 60 বছরর জিন্দেগির তুরা হিসাব দে চাইন। আমি পয়লা ইউনিটও 50টা নাই, বছরি পরীক্ষা নাই, ছমাইয়া পরীক্ষা নাই, 3 বছরে নাই, 4 বছরে নাই। যেদিন তোর 60 বরস পুরা তোর হায়াত শেষ অইগেছে গিয়া। ইজা জা, ইয়া আল্লাহ, ও ওখান ফাঁক মারো না, ও দেখো মানুষ, ও ভাই আগে তুলা করবা, এরাও তো আমরার লগর মুসলমান, ও না ফাঁক মারো না, ও মাঝে যেন ফাঁক, ও শয়তানে আইয়া কর, মুঠি আগে দি ফাড়া মারিস না, ইখান তোর বাপর আমলি মৌরসি ফাট্টা। ওলাই না, না কইন যায়। ও তুড়া তুড়া মারইন, যে জাগা ডুলিবায়, ও জাগা আল্লার কিয়ামতর দিন আল্লার গেছে কইবো, "আল্লাহ, ও জাগাত করিমউদ্দিন বইলো।" হাবুই জাগা আপনার লগে সাক্ষী অইযিবো, কউক্কা সুবহানাল্লাহ। মসজিদো নমাজ পড়তে খালি এক জাগাত আইয়া নমাজ পড়িও না।